আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি প্রকাশিত হয়েছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এর পক্ষ থেকে। এই সার্কুলারটিতে শুধুমাত্র একটি মাত্র পদ রয়েছে, সেটি হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, তিন বছর মেয়াদি চুক্তিভিত্তিক। পদের সংখ্যা পঁচিশটি। পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দ হাজার সাতশো টাকা হতে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি নিয়মানুযায়ী প্রদান করা হবে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা পাঁচ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ। প্রার্থীর বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছর এবং পবিসে নিয়োজিত লাইন শ্রমিকগণের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিক্ষা শিথিলযোগ্য। প্রার্থীর যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পবিসের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদেরকে অবহিত করতে হবে। পবিসে কর্মরত লাইন শ্রমিকগণ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে বিভাগীয় প্রার্থী হিসেবে প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারে। নিরাপত্তা জামানত হিসেবে পবিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। বিস্তারিত তথ্য সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট তথা P B S dot Sunamganj dot gov dot B D এর নোটিশ বোর্ডে প্রকাশিত হয়েছে। আজ এ পর্যন্তই। আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।